আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সামনে রয়েছে লাল শাক ভাজি, আর আছে বেগুন ভাজি, আর বেগুন দিয়ে আলু দিয়ে ছোট মাছ। তো শুরু করা যাক আজকের খাবার। শুরুতে একটু লাল শাক নিয়ে নেই, লাল শাক দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। হুম, সবজিটা অনেক ভালো, আর শাকসবজি খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। প্রতিদিন শাকসবজি খাবেন আপনারা, অনেক ভালো শাক রান্না হয়েছে এটা। হুম, অনেকদিন পরে শাক খাচ্ছি, দুর্দান্ত একটা স্বাদ অনুভব করতেছি শাকের ভিতরে। অসাধারণ। একটু বেগুন ভাজি নিয়ে নেই। আর বর্তমানে আমি ভিডিও অনেক ছোট করতেছি, কারণ একটাই, আমার একটু কাজের অনেক চাপ, এই জন্য ভিডিওটা ছোট রাখি। এটা বেগুন আলু আর হলো গুড়া মাছ দিয়ে তরকারিটা করা। মাছটা আমাদের এখানকারই, ধলেশ্বরী নদীর মাছ এটা। হুম, অসাধারণ এই মাছ তরকারিটা, অনেক ভালো লাগলো। আমাদের এই ধলেশ্বরী নদীর পাশ দিয়ে বেশাল ফেলে, বেশাল, আমাদের দেশে বেশাল বলে, বেশাল দিয়ে এই মাছগুলো মারছে, সেটা কিনে নিয়ে আসছি, মারে নিয়ে আসি নাই।
তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ঠিক আছে মা।